আমরা এখন
হ্যাঁ, ছবি তুলতেছেন না, আমরা হাতির ঝিলে।
হাতির ঝিল থেকে আমাদের প্রিয় সবুর স্যারকে নামাই দিয়ে এখন ইনশাল্লাহ আমরা বসুন্ধরা আবাসিক এলাকার দিকে যাচ্ছি। আমাদের এটা হাতির ঝিল, আমরা এখন যাচ্ছি। আমার একজন অফিস কলিগ, আমার প্রিয় দাদা রবার্ট মাঝি, যে সবসময় হাসি খুশি এবং নায়ক নায়ক স্টার্টার নিয়ে থাকে।
হ্যাঁ, বাই বাই।
দাদাকে কখনোই বোঝা যায় না দাদার বয়স হয়েছে। দাদার ছেলে এবং মেয়ে সকলেই বিয়ের যোগ্য, কিন্তু আমার দাদাকে এখনো নায়কের মতোই মনে হচ্ছে। লজ্জায় আপনাদেরকে মুখ দেখাতে যাচ্ছে না, বুঝতে পারছি।
Thank you, thank you ভাই।
এখন আমরা, আচ্ছা ধন্যবাদ। এখন আমরা আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যের দিকে ছুটে চলছি। আমরা এখন বসুন্ধরা আবাসিক এলাকায় যাব,
উদ্দেশ্যে রওনা হচ্ছি।
আমাদের একটা অফিসিয়াল ইম্পর্টেন্ট কাজের জন্য।
সিনারি দেখেন, পানি,
এখন আমি হাতির ঝিলের খুব জনপ্রিয় একটি জায়গা, সুন্দর জায়গা মোড় নিচ্ছি।
একটা সৌন্দর্য জায়গা।
এটা হচ্ছে বিটিভি কার্যালয়ের নিকটে। আমরা
আর পানি দেখে, পানি দেখছেন, পানি দেখা যায়
ওই পাশে হাতির ঝিলের
নদী।
মনোরম সৌন্দর্য এবং পানির ভিতরে এই মধ্যে দেখা যাচ্ছে না ভালো। আমরা এগিয়ে যাচ্ছি হাতির ঝিলের মনোরম সৌন্দর্য উপভোগ করতে করতে। দুই ধারে অনেক ভাই বন্ধু, অনেক প্রিয় সাথী নিয়ে ঘুরতে আসছে। আর আমিও আমার দাদা, প্রিয় দাদাকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। দাদা সবসময় অমায়িক এবং নিরহংকার একজন ব্যক্তি। দাদা সমাজে প্রতিষ্ঠিত বলতে পারেন, কিন্তু দাদার কোনো অহংকার নেই। দাদাকে সুযোগ সুবিধা পালে দাদার কাছ থেকে খসাই খসাই মানে চা পানি খসাই, ঠিক আছে। দাদা একজন ফ্রেন্ড সুলভ লোক।
Bye bye. Thank you, thank you. Good. That's it.
এখন আমরা হাতির ঝিলের একটা দৃষ্টিনন্দন ব্রিজ উপর দিয়ে যাচ্ছি। যদিও অন্ধকারে তেমন একটা ভালো দেখা যায় না, তবে অনেকটা দুধের স্বাদ ঘোলে মেটানোর চেষ্টা করতেছি। আমার শরীরটাও ভালো না, মাথা ব্যথা। মাথা ব্যথার কারণে আমি আসছি আজকে আমার দাদার সাথে।
দাদা প্রায় দীর্ঘ 20 বছর ধরে দাদারা দেখতেছি একই রকম। দাদা বিশিষ্ট ফুটবলারের পিতা, রোনালদোর পিতা।
হ্যাঁ, আল্লাহর পিতা জি।
রোনালদো খুবই ভালো ফুটবলার।
হুম।
ইনশাল্লাহ আশা করি বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে তার ছেলে রোনালদো।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবেন।
আমাদের আন্তর্জাতিক রোনালদো পেয়ে গেছে, যে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে,
হুম। হুম হুম।
সেই সাথে আমার দাদার মুখও উজ্জ্বল করবে। দেখা যাক আমার দাদা এখন কয় মিনিটের ভিতর আমাকে আমাদের প্রিয় এক স্যারের বাড়িতে নিয়ে যায়। ঠিক আছে, আমরা এখন এই হাতির ঝিলের মনোরম দৃশ্যগুলো উপভোগ করতে করতে যাচ্ছি।
যাচ্ছি।
হয়তো আমাদের বেশি সময় লাগবে না, আমরা কিছুক্ষণ পরেই মহাখালী এলিভেটেড এক্সপ্রেসে উঠে যাবো ইনশাল্লাহ, এবং নিরাপদ ভ্রমণের প্রত্যাশা করছি।
এলিভেটেড এক্সপ্রেসে। আল্লাহ আপনাদের সবাই
রাতের ঢাকা একরকম সৌন্দর্য এবং দিনের ঢাকার আর এক রকম সৌন্দর্য। রাতের ঢাকা আপনি নীল লাল নীল বাতি দেখতে পাবেন, অনেকটা সেই গানের মতো, ঢাকা শহর আইসে আমার আশা পুরাইছে, লাল নীল বাতি দেখা লয়ন জুড়াইছে, ঢাকা শহর আইসে আমার আশা পুরাইছে।
আশা পূর্ণ করছে,
এই ছোট্ট একটা বেবি।
করছে একা একা।
এখন একটু স্কিপ করি।